তো বন্ধুরা, আজকে আমাদের অনেকদিন ধরে বৃষ্টি, দুদিন আগে রোদ দিয়েছিল, প্রচণ্ড গরম, তারপরে যে বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। এই যে দেখো, মানে জল, পুরো জল জমে গেছে। আর এই যে আমাদের পেছনের যে সবসময় দেখো, এই জায়গাটা দেখো একদম জলে পুরো মানে পুকুর হয়ে গেছে। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, মুষলধারে বৃষ্টি হচ্ছে নন স্টপ। এটা হচ্ছে এই যে বুল বুলডাক, আমার মেয়ে খাবে, নিয়ে আসছে কতদিন আগে, বলছে ডেইলি যে মানে প্রত্যেকদিন বলছে মা বানাও বানাও, তো বানাচ্ছি না। শুনেছি এটা প্রচণ্ড ঝাল, যেখান থেকে এনেছি তো বললো এটা কিন্তু খুব ঝাল হবে। তো ভাবলাম আজকে যেহেতু ওয়েদারটা খুব ঠান্ডা, এত বৃষ্টি হচ্ছে, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো আজকে ভাবলাম এটা বানাবো। তো চলো বানাই। সেদিন কি খেলাম আমরা, ওই যে র্যামেন, আমার খালি রমেন রমেন রামেন।
রামেন, রামেন,
আজ খাবো হচ্ছে বুলডাক। তো বানাচ্ছি, তারপরে খাবো, তারপরে বলছি তোমাদেরকে। কি
বুলডাক,
বুলডাক না তো বললাম
ডাক ডাক কেন বলছি, বুলডাক,
বুলডাক, ঠিক আছে? বাবা তোদের কত কি যে ওদের নমুনা। বুলডাক এবার ঠিক আছে?
বুলডাক, বুলডাক,
হ্যাঁ হ্যাঁ বুলডাক বুলডাক।
বুলডাক।
Gen-Z, Gen-Z দের সব ultra pro max খাবার দাবার। চলো, আমরা হচ্ছে সিম্পল ডাল ভাতের মানুষ ভাই। তো বানাই, ও খাবে, আমি একটু টেস্ট অবশ্যই করব। কড়াই চাপিয়ে আমি বললাম কিভাবে বানাবো আমি জানি না, তো এখন আমি কিভাবে বানাবো এটা পড়ে দেখ কি লেখা। আমি তো ম্যাগির মতো বানাবো ভাই, গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো, তারপরে পড়ে দেখ, তারপরে বল আমাকে। ভিতরে কি মশলার প্যাকেটটা দেখি।
সস আছে, এই যে এটাতে সস,
ও রামেনের মতো নেই,
এটা রামেনের সস নাই না, এটা তেলও ছিল না, এটা এমনি না, খালি মশলা, মশলা আর ভেজিস।
তেল ছিল একটা, কিছু একটা ছিল। ও এটাতে এটা দিতে হবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু নয়।
আর আছে
দেখি
এটা,
হুম, এটা তো আচ্ছা নুডলসটা দিব না, এটা জলটা ফুটতে দে। তারপরে এটা কি মশলা?
এই যে এটা ফ্লেক, ফ্লেক।
ও ফ্লেক্স। তারপরে আর কি না কিছু নয়,
হুম,
দিয়ে দিলাম। ও বাবা এত লাল, পুরোটা দিব দেখ, পরে কিন্তু ঝাল হবে। হ্যাঁ পুরা পুরো আমার মনে হয় না দেওয়াই ভালো নাকি?
ঝালি আধা আধা নাকি?
হ্যাঁ অত ঝাল ঝাল কি খাবি,
কি করবা তাহলে এতগুলো?
ফেলাই দিতে হবে।
হইব হইব হইব।
পুরোটা দিলাম না, কিন্তু যেই লাল দেখলেই তো ভয় লাগে। হ্যাঁ এদিকে দেখ,
হ্যাঁ,
কি বাজে গন্ধ বন্ধুরা, মানে গন্ধটা যে বেরোচ্ছে একদম বাজে। তুই এবার খাবি এটা, দেখি যে টেস্ট টেস্ট বা কি হয়।
কই বাজে?
হ্যাঁ একদম মুখের ভিতরে ক্যামেরাটা ঢুকায় দেয়। দেখ দেখ কি ঝাল, দেখ মানে হিসেবে দেখ তোর বুলটা বন্ধ করি, এটুকু তো থাকবে নাকি? চলো আমাদের বুলডাক রেডি, এখন খাবো। দেখি একটু টেস্ট করি বুলডাক। আবার এটা খাওয়ার পরে বুলের মতো শক্তি হবে না তো?
কি
থামনেল থামনেল দাঁড়া, এটাকে ঝুলাইতে হবে। চলো টেস্ট। হুম, কি ঝাল, র্যামেনের থেকে ঝাল
লেমনটা ঝালই ছিল না।
ছিল, ওটার থেকে এটা বেশি ঝাল, পারবি না। আমি তাও দেখ পুরাটা দিনে, কিন্তু খুব ঝাল বন্ধুরা,
আমি পারবো, আমি ঝাল খাই। হুম।
আমি তো পারবো না পুরোটা। রেডিমেড ফুডের আর কি দিব ফিডব্যাক, যদি রান্না টান্না করে করতাম তখন বলতে পারতাম। ঠিক আছে, মুখরোচক কিন্তু ঝাল। হুম বন্ধুরা এত ঝাল, এখন দুধ খাচ্ছি। এখন কেমন লাগে ঝাল? হুম, আহ তাও তো পুরোটা দিইনি, প্রচুর ঝাল, প্রচুর। তো এখন হচ্ছে কথাটা যে আমরা মা মেয়ে খেলাম, ঠোঁট টোট পুরো জ্বলছে। আমি তো দুধও খেলাম অল্প, ঠান্ডা দুধ পারলাম না, এত ঝাল। আমার মেয়ে খাচ্ছে আর বলছে না ঝাল না, ঝাল লাগে না। পরে আর সামলাতে না পারে এক খাবলা চিনি মুখে, <laughs> আর পারলো না। এখন আমরা এটা খাবো। আচ্ছা তোমরা বলো, আমরা মা মেয়ে কি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো নাকি, কে কত ঝাল খেতে পারে? মানে আজকে তো পুরো মানে মশলাটা দিইনি, যদি তোমরা কমেন্ট করে বলো যে না করো মা মেয়ে, তাহলে পুরো মশলা দিয়ে খেয়ে দেখবো। কম মানে চ্যালেঞ্জ ভিডিও মা মেয়ের মধ্যে হবে কি না, যদি কমেন্ট আসে তাহলে, না হলে করবো না।